ছোঁয়াচে এবং মহামারি ভাইরাস নিয়ে কি বলেছে, এটা আপনাদের শোনা উচিত না উচিত নয়? উচিত। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে এই ধরনের ছোঁয়াচে এবং মহামারী রোগ নিয়ে কি বলেছেন আর আল্লাহ সুবহানাহু তাআলা কি বলেছে, এবং এটা নিয়ে একটা ভ্রান্ত ধারণাও মানুষের মধ্যে কাজ করে হাদিসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে। তো প্রথমত আমি তিনটা হাদিস আপনাদের সামনে পেশ করি। এক নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা বুখারী মুসলিমের হাদিস, যেটা যে আল্লাহ রাসূলের হাদিস এতে কোনো সন্দেহ নাই। বুখারী মুসলিমের হাদিস মানে হাদিস যে আল্লাহ রাসূলের এবং আল্লাহ রাসূল যে বলেছেন এতে কোনো সন্দেহ নাই। আব্বুর ভাষায় আমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না, আম গাছে জাম ধরতে পারে ধরে না, এগুলো অসম্ভব যদি সম্ভব হয়েও যায় তবুও বুখারী মুসলিমের হাদিস মিথ্যা হয়ে যাবে, এটা অসম্ভব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, যে নেই কোনো ছোঁয়াচে রোগ আর নেই কোনো কুলক্ষণ। এটা গেল একটা হাদিস। দ্বিতীয় হাদিস, একজন বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আল্লাহ রাসূল, ইনদি ইবিলুন কাসীরুন ফীহি আল বাঈরুল আজরাব ফাতাজাররাবা কুল্লাহা। আল্লাহ রাসূল, আমার এক পাল উট আছে, তার মধ্যে একটা উটের ছোঁয়াচে রোগ হয়েছে, সেখান থেকে বাকিগুলোরও সম্ভাবনা আছে, সংক্রামক রোগ, মহামারী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করে বসলেন, ফামান আ'দাল আউয়াল, হে বেদুইন, তুমি যে বলতেছ তোমার পালে যে উটগুলো আছে তার মধ্যে একটার সংক্রামক ব্যাধি, ছোঁয়াচে ব্যাধি আক্রান্ত হয়েছে, সেখান থেকে বাকিগুলো আক্রান্ত হতে পারে বা হয়ে যাচ্ছে, তো তোমার নিকটে আমার প্রশ্ন, প্রথম যাকে ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়েছিল সেটা কার নিকট থেকে এসেছিল? কথা কি বুঝতে পারছেন? চায়নাতে প্রথম যখন ভাইরাস ধরা পড়ল, তো প্রথম যে ব্যক্তি আক্রান্ত হয়েছিল তার নিকটে কার কাছ থেকে আসলো? ধরলাম আর একজনের কাছ থেকে আসলো, তো তার নিকটে কার কাছ থেকে আসলো? এক জায়গায় গিয়ে কিন্তু শেষ হয়ে যাবে, এবং সেই জায়গাটার শুরু হবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই দুটা গেল এক অর্থবোধক হাদিস। এবার আর একটা হাদিস এই দুটার সম্পূর্ণ বিপরীত। সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিররা মিনাল মাজমুম কাফিরারিকা মিনাল আসাদ। তোমরা যদি কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিকে দেখতে পাও, তাহলে তার নিকট থেকে পালিয়ে যাও যেমন সিংহকে দেখে পালিয়ে যাও। তোমরা যদি জানতে পারো কোনো গ্রাম, কোনো শহরে সংক্রামক ব্যাধি মহামারীতে আক্রান্ত হয়েছে, তাহলে সেই গ্রাম, সেই শহর থেকে পালিয়ে যাও যেমনভাবে তোমরা সিংহকে দেখে পালিয়ে যাও। তো দুইটা হাদিস, এই তিনটা হাদিস পরস্পর পরস্পরের বিরোধী না বিরোধী নয়? বিরোধী। এই তিনটা হাদিসের সমাধানে, পরস্পর বিরোধিতার সমাধানে মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে ইযাম, মুফাসসিরিন, যারা ইসলামী শাস্ত্রের অভিজ্ঞ পণ্ডিত, তারা যে ব্যাখ্যাগুলো করেছেন সেই ব্যাখ্যাগুলোর দুইটা ব্যাখ্যা হচ্ছে সঠিক ও বিশুদ্ধ ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হচ্ছে আসলেই কোনো ছোঁয়াচে রোগ নেই, তারপরেও আল্লাহ রাসূল যেখানে ছোঁয়াচে রোগ হয়েছে সেখান থেকে কেন পালাতে বললেন? এই জন্য পালাতে বললেন যে কেউ যদি ছোঁয়াচে রোগের স্থানে যায়, তারপরে যদি তার ছোঁয়াচে রোগ হয়ে যায়, তাহলে তার ঈমান দুর্বল হয়ে যাবে। যে কোথায় হাদিস শুনেছিলাম ছোঁয়াচে রোগ নাই, অথচ আমি তো এই শহরে আসলাম, এসে আমাকে ছোঁয়াচে রোগ আক্রান্ত করলো, তাহলে তো অবশ্যই ছোঁয়াচে রোগ আছে, আল্লাহ রাসূলের হাদিস মিথ্যা। তাহলে এইভাবে তার ঈমান দুর্বল হয়ে যাবে। এই জন্য নিজের ঈমান যেন দুর্বল না হয়, এই জন্য সে ছোঁয়াচে রোগে আক্রান্ত কোনো শহর, কোনো ব্যক্তি, কোনো গ্রামের পাশে সে যাবে না। এই ব্যাখ্যা করেছেন হাফিজ ইবনু হাজার আসকালানি। এটা মোটামুটি চলে। আর এখন সবচেয়ে বিশুদ্ধ যেটা ব্যাখ্যা সেটা এখন বলবো, সেটা হচ্ছে যে প্রত্যেক যে ব্যক্তির ওই ভাইরাস আক্রান্ত হচ্ছে, সেটা ছোঁয়াচের মাধ্যমে আক্রান্ত হোক আর যে মাধ্যমে আক্রান্ত হোক, আল্লাহর অনুমতি ছাড়া আক্রান্ত হওয়া সম্ভব নয়। যে ছোঁয়াচে রোগে আক্রান্ত তার সাথে যদি আমি শতবারও মুসাফা করি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান যে ওই ভাইরাসে আমি আক্রান্ত হব, তাহলে আক্রান্ত হওয়া সম্ভব নয়। আর যদি আমি ওই শহর, ওই গ্রাম, ওই ছোঁয়াচে ব্যক্তির নিকটে নাও যাই, তারপরেও যদি আল্লাহ চান আমাকে ওই ছোঁয়াচে রোগ দিয়ে আক্রান্ত করবেন, তাহলে চীনের প্রথম করোনা ভাইরাস আক্রান্ত ব্যক্তিকে যেভাবে আক্রান্ত করেছিলেন, আল্লাহ চাইলে আমাকে ওভাবে আক্রান্ত করতে পারেন।
তো এটা হলো সবচেয়ে সঠিক এবং বিশুদ্ধ ব্যাখ্যা। তবে ইসলাম সবসময় মানুষকে বলে সে যেন সাধ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে, কোনো ভাইরাসের ভয়ে নয়। স্বাভাবিক একজন মুসলমানের স্বাভাবিক জীবন হবে পরিষ্কার পরিচ্ছন্ন। পবিত্রতা এবং পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। এবং একটি সালাত দিনে 5 বার সালাত আদায় করার জন্য একজন মুসলমানকে যতটা পবিত্র হওয়া লাগে, পৃথিবীর খুব কম ধর্ম আছে যত ধর্মের ইবাদত করতে এতবার পবিত্র হওয়া লাগে। যে জায়গায় সালাত আদায় করতেছেন ওইটা পবিত্র কিনা সেটা দেখতে হয়। যে জামা গায়ে দিয়ে সালাত আদায় করতেছেন ওটা পরিষ্কার এবং পবিত্র কিনা সেটা দেখতে হয়। আপনার শরীর পবিত্র এবং পরিষ্কার কিনা সেটা দেখতে হয়। যদি বড় অপবিত্রতা থাকে তাহলে গোসল করতে হয়, যদি ছোট অপবিত্রতা থাকে তাহলে অজু করতে হয়। এই ধরনের সার্বিক পরিষ্কার পরিচ্ছন্ন, স্থানের পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড়ের পরিষ্কার পরিচ্ছন্ন এবং শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে একটা সালাত শুরু হয়। আর করোনা ভাইরাসের মতো ভাইরাস, কোনো মানুষ যদি দিনে 5 বার অজু করে তো করোনা ভাইরাসের মতো ভাইরাস ওই মানুষের শরীরে জায়গা দখল করতে পারবে না, কোনো মতেই পারবে না। তো এই জন্য শুধু ভাইরাস দিয়ে নয়, সর্বদা কোনো মানুষ যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে এবং অজু পবিত্র অবস্থায় থাকে, তার জীবন হবে সবচেয়ে স্বাস্থ্যকর, সবচেয়ে সুস্বাস্থ্য এবং রোগ ব্যাধিমুক্ত জীবনযাপন সে করতে পারবে। এবং ইসলামের আর যত বিধিবিধান আছে সব বিধিবিধানের সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্ক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাত্রেবেলা পাত্র ঢেকে রাখো। রাত্রেবেলা পাত্র খোলা রাখতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। পান পাত্র হোক, পানির পাত্র হোক, হাঁড়ি পাতিল হোক, কেন? আল্লাহ রাসূল বলছেন আসমান থেকে বালা মুসিবত অবতীর্ণ হয় জমিনে, যদি পাত্র খোলা থাকে তো ওই পাত্রেও বালা মুসিবত ঢুকে যাবে, আর এই বালা মুসিবতই হচ্ছে ভাইরাস। ওই জন্য আল্লাহ রাসূল বলেছেন পাত্র রাত্রেবেলা ঢেকে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত পাত্রে মদ পান করা হয়, শুকুরের গোস্ত রান্না করা হয়, এই সমস্ত পাত্রে খাবার রান্না করাই নিষিদ্ধ করে দিয়েছেন, শুধু অপবিত্রতা অপরিচ্ছন্নতার জন্য। কেননা শুকুরের চাইতে অপবিত্র অপরিচ্ছন্ন প্রাণী পৃথিবীতে নাই।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যে প্রাণীকে হারাম করেছেন মানুষের জন্য খাওয়া, ওই প্রাণীর মধ্যে ক্ষতি আছেই আছে, থাকবেই থাকবে। হয়তো বিজ্ঞান আজকে দেখতে পাচ্ছে না, 10 বছর পরে দেখতে পাবে, কিন্তু আল্লাহ যা হারাম করেছেন তার মধ্যে মানুষের জন্য ক্ষতি আছেই আছে, নিঃসন্দেহে আছে এবং থাকবেই থাকবে। প্রত্যেক যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল হারাম করেছে, সেটা বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল হোক, শুকুরের গোস্ত হোক, কুকুরের গোস্ত হোক, আর ইন্দুর হোক, যে ইন্দুরগুলোকে ধরে ধরে চীনের মানুষ গরম পানিতে ডুবিয়ে সেগুলোকে খাচ্ছে, বাদুড়গুলোকে খাচ্ছে, যত অপবিত্র অপরিচ্ছন্ন জিনিস ইসলাম হারাম করেছে সেগুলোর মধ্যে ক্ষতি আছে আছে এবং থাকবেই থাকবে, যার প্রমাণ হচ্ছে এই করোনা ভাইরাস। এই জন্য ইসলাম হচ্ছে পৃথিবীর সবচাইতে কমপ্লিট কোড অফ লাইফ, এর চাইতে আধুনিক, এর চাইতে উন্নত এবং সকল যুগের জন্য চলমান, সকল যুগ, কাল, পাত্র এবং মানুষের জন্য প্রযোজ্য। এত সুন্দর, এত উন্নত, এত আধুনিক ধর্ম পৃথিবীতে আর আসাও কোনোদিন সম্ভব নয়, কেউ দিতেও পারেনি এবং কেউ দিতেও পারবে না। কিন্তু মুসলমানেরা বুঝতে পারে না যে তারা কত বড় নিয়ামতের মধ্যে আছে। ইসলামের চাইতে বড় নিয়ামত মুসলমানদের জন্য আর কিছুই নাই। এর চাইতে বড় নিয়ামত পৃথিবীতে আর হতে পারে না যে আপনি মুসলমান, আপনি ইসলাম গ্রহণ করেছেন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, এর চেয়ে বড় নিয়ামত হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য করোনা ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, এটা আপনার ইমানের পরীক্ষা। এটা আপনার কিসের পরীক্ষা? ইমানের পরীক্ষা। যে করোনা ভাইরাস যদি ধরারই হয়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছাড়া সম্ভব নয়। তবে অবশ্যই সচেতনতা জরুরি, আর সেই সচেতনতার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে 5 ওয়াক্ত সালাত এবং দিনে 5 বার অজু। আর এই 5 বার অজুতে নাক পরিষ্কার করা হয়, মুখ পরিষ্কার করা হয়, দাঁত পরিষ্কার করা হয়। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতার এত গুরুত্ব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিব্রাইল আমাকে মেসওয়াক করতে বলে, আমি মেসওয়াক করি। জিব্রাইল আমাকে মেসওয়াক করতে বলে, আমি মেসওয়াক করি। তারপরও জিব্রাইলের বলাতে আমার মনে হচ্ছে যে আমার দাঁতের আশেপাশের যে গোস্তগুলো আছে এগুলো ছিলে যাবে। লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক, আমি যদি আমার উম্মতের উপর কঠিন না মনে করতাম তাহলে 5 ওয়াক্ত সালাতের জন্য 5বারই মেসওয়াক করা ফরজ করে দিতাম। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন।
পেঁয়াজ মুখে দিয়ে মসজিদে যাওয়া নিষেধ। কিসের জন্য? পেঁয়াজে দুর্গন্ধ আছে, ফেরেশতারা কষ্ট পায়। ফেরেশতারা পবিত্র, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। মুসলমানদেরকে পেশাব করে পানি গ্রহণ করতে হয়। কত মানুষ দেখবেন দাঁড়িয়ে থেকে পেশাব করে চলে যাচ্ছে, পানি গ্রহণ করে না। সে যদি ভাইরাসে আক্রান্ত না হয় তো কে ভাইরাসে আক্রান্ত হবে? মুসলমানদেরকে এই জাতীয় অপবিত্রতা থেকে সর্বদা পবিত্র থাকতে হয়। হাজারো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান আছে যারা ইহুদির সাথে সহবাস করে, স্ত্রীর সাথে সহবাস করে গোসল করে না, আছে না নাই? অথচ মুসলমান স্ত্রীর সাথে সহবাস করে পরবর্তী সালাত অতিক্রম করতে পারবে না গোসল ছাড়া। কত পবিত্র ধর্ম, কত পাক ও সাফ ধর্ম। আমি ভারত পাকিস্তানে দেখেছি এরা লাগাড়ে 3-4 দিন পর্যন্ত গোসল করে না। আর ফ্রান্স আর জার্মানির এমনও মানুষ আছে যারা সপ্তাহকে সপ্তাহ গোসল করে না, সেন্ট দিয়ে শরীর চালায়, উন্নত মানের সেন্ট ব্যবহার করে, সেন্ট লাগায় আর গোসল ছাড়াই চলে। স্ত্রী সহবাস করেও গোসল করে না, শুকুরের গোস্ত খায়। তো এরা যদি ভাইরাসে আক্রান্ত না হয় তো কারা ভাইরাসে আক্রান্ত হবে? এই জন্য ইসলাম হচ্ছে পৃথিবীতে সবচেয়ে পুত পবিত্র, সবচেয়ে পরিষ্কার এবং পরিচ্ছন্ন ধর্ম। কিন্তু মুসলমানেরা এই ধর্মটাকে মূল্যায়ন করা জানে না, এই ধর্মের উপর আমল করা জানে না, এই ধর্মের পালন করা জানে না। অতএব এই ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, বরং কিভাবে ইসলামের আলোকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবন যাপন করা যায় সেটা আমাদের করণীয়। তারপরের কথা, দুইটা হাদিস না শোনালে আমি আপনাদের সামনে শান্তি পাচ্ছি না আজকের মতো। কেননা মদিনা বিশ্ববিদ্যালয় সহ আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো সৌদি আরবের যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে, সেহেতু এই হাদিস দুটো আমি পড়তে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাও বুখারী মুসলিমের হাদিস, আলা আনকাবিল মাদিনাহ মালাইকাতুন লা ইয়াদখুলুহা তাউন ওয়ালা দাজ্জাল। মদিনার অলিতে গলিতে, মদিনার রাস্তায় রাস্তায় আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদেরকে পাহারাদার হিসেবে বসিয়ে রেখেছেন। কেন? লা ইয়াদখুলুহা তাউন ওয়ালা দাজ্জাল, মদিনাতে কোনো মহামারী প্রবেশ করতে পারবে না, কোনো ছোঁয়াচে রোগ প্রবেশ করতে পারবে না, ওয়ালা দাজ্জাল, দাজ্জালও প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। মদিনাবাসীর জন্য এই নিরাপত্তার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে গেছেন। অতএব যারা মদিনায় আছে তাদের এই ভাইরাসে ভীত হওয়ার, আতঙ্কিত হওয়ার, চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নাই। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর রাসূল বলে গেছেন, মদিনার অলিতে গলিতে, মদিনার রাস্তায় রাস্তায় ফেরেশতা পাহারাদার আছে। লা ইয়াদখুলুহা তাউন, কোনো মহামারী রোগ, কোনো ছোঁয়াচে রোগ মদিনা ধরতে পারবে না, আক্রান্ত করতে পারবে না। গত 1400 বছরেও কোনো ছোঁয়াচে, কোনো মহামারী রোগ মদিনায় আক্রমণ করেনি, মদিনা আক্রান্ত হয়নি। ওয়ালাদ দাজ্জাল, এবং দাজ্জালও মদিনায় প্রবেশ করতে পারবে না। আর এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা, হে আল্লাহ, মক্কাকে যেমন তুমি আমাদের জন্য ভালোবাসার বস্তুতে পরিণত করে দিয়েছ, তেমনি মদিনাকে আমাদের জন্য ভালোবাসার বস্তুতে পরিণত করে দাও। ওয়াসাহহিহা লানা, আর মদিনাকে আমাদের জন্য সুস্বাস্থ্যের করে দাও। ওয়াবারিক লানা ফি সাইহা ওয়া মুদ্দিহা, মদিনার খাবার দাবার, মদিনার পাত্রে, পান পাত্রে, খাবার পাত্রে তুমি বরকত দান করো। ওয়ানকুল হুম্মাহা ফাজআলহা ফি জুহফা, আর মদিনায় যে রোগ ব্যাধি আছে, ছোঁয়াচে মহামারী রোগ আছে, তাকে তুমি মদিনা থেকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় দিয়ে দাও এবং মদিনাকে এই ছোঁয়াচে মহামারী রোগ থেকে মুক্ত করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেছেন যে আল মাদিনাহ আসাহ্হু বিলাদিল্লাহ আলা ওয়াজহিল আরজ।